দর্শক আমরা দেখছি এখানে দুটি বলদ নাকি এগুলা বলদ। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার
এই যে এই যে
হ্যাঁ বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে।
আগে আগে
আমরা এক ভাইকে পাইছি। ভাই আসসালামু আলাইকুম, গরু কি আপনার?
ওয়ালাইকুম সালাম। জি
কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, কিনছি যে কিনছি আমরা চিটাগং থেকে
কিনছেন না বেচবেন? কোথা থেকে আসছিলেন? চিটাগং থেকে। কত কিনছেন বলা যাবে?
কিনছি যে চার লক্ষ বিশ হাজার
চার লক্ষ বিশ হাজার। কতগুলা কিনছেন?
কিনছি আমি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা মতন কিনছি।
পঁয়তাল্লিশটা কিনে ফেলছেন।
হ্যাঁ,
আর কতগুলা কিনবেন ভাই?
এই ধরো সত্তর হইতে পঁয়ষট্টি টাকা কিনবে
সত্তর হতে পঁয়ষট্টিটা। বাজার কেমন আজকে?
আছে, মোটামুটি আছে।
আছে মোটামুটি আছে। আচ্ছা, এটা হচ্ছে চার লক্ষ বিশ, দুইটাই। দর্শক শুনছেন যে চার লক্ষ বিশ হাজার দুইটাই হচ্ছে। আমরা এখানে দেখছিলাম আজগর ভাইয়া, আজগর ভাই কিনছেন গরু আজকে। ভাই গরুটা এখনো বাজারে তুলেননি কেন?
না ভাই তুলে নেই, এটা কালকে আমার ইয়ার খোঁচাবাড়ি নিয়ে যাবো।
কেন? খোঁচা বাড়িতে নিয়ে যাবেন, আচ্ছা সেই কারণে। আর আজগর ভাই এখানে দাম করছেন, কত বললেন আজগর ভাই?
পাঁচপান্ন।
একশো সত্তর।
গরু দেখি হবে না, গরু দেখি হবে না,
সত্তর চাওয়া, একশো সত্তর চাওয়া,
গরু দেখি, গরু দেখি হবে না, গরু দেখি না, দাঁত দেখে কি নিবেন, ঠিক আছে? দাঁতা গরু
দাতা গরু।
এলা গরু তো দুশো বিশ করে বেচছি, দুশো বিশ করে বেচছি,
আমরা দেখছি।
দুশো বিশ করে বেচছি।
এ কত কইছেন?
না না ডাকে, তাহলে একটা লোক আছে ডাকে আনো।
কত কইছেন ভাই?
একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট।
একশো ষাট।
একশো ষাট। দেখছিলাম আমরা এখানে ভাইকেও। ভাই আপনার কটা হয়েছে?
আমি মাত্র আসলাম হাটে
মাত্র আসলেন, কোথা থেকে আসছিলেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা দর্শক শুনছেন যে গাজীপুর থেকে উনি মাত্র এসেছেন, গরু দেখছেন এখনো, এখনো আজগর ভাইয়ের সঙ্গে আছে। আজগর ভাই, বিষয়টা হচ্ছে
ভাই গরু দেখবে হবে না, গরু দাঁতা গরু।
দুই পাটের মাল, দুই পাটের।
আজকে কি
হ্যাঁ এই লাগুলো তো দুইশো বিশ করে বিক্রি হয়েছে রে ভাই।
তুই তোর হিসাবে যদি দেওয়া যায় তাহলে কয়েক দিয়ে তাহলে দিন। তোর উপর হিসাব তুই বড় ভাই, মুই গরু কান পাইছু সুধা দাম উপরত দুশো বিশ।
কত? দুশো বিশ। দুশো বিশ।
গরু একটা কারাক তো কই
কি যে আস্তে আস্তে বলে, আস্তে আস্তে বলেন, শোনা যায় না তো ভাই।
ভাইয়ের সাথে একটা আমি একটা আমি বললাম তো সবকিছু তো আর বলা যায় না, নেওয়ার পর তখন বলা যাবে,
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, নেওয়ার পরে আমরা সম্পূর্ণ ডিটেলস বলে দেবো যে
নেওয়ার পরে বলা যাবে যে কত কত নিলাম
হ্যাঁ,
মনে করো
গরু তোরা কত দাম কেনা বেচা হয়েছে।
কত চাইলো।
আচ্ছা
দাম বললে আবার তখন ফের খাওয়া পাঁচ সাত হাজার বাড়াই দিয়ে নিবে। এটা কুরবানি বাজার তো, এই জন্য চুপে চুপে বলতে হবে।
নিবি, হ্যাঁ, চুপে চুপে বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা, চুপে চুপে বলতে হবে।
এইখানে একটা গরুর দাম ভাঙা কত কষ্টকর, ভাঙার পর যখন এক পাটে এসে চার পাঁচ হাজার টাকা বাইরে গোটা নিয়ে গেল, এটা একটা মনে দুঃখ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে দুঃখ থাকে।
মনে দুঃখ থেকে থাকে। আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম যে বড় বড় গরুগুলো কিনছেন আজকে আজগর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বাইরে বাড়ি গরু। হ্যাঁ।
দর্শক আমরা দেখছিলাম আহ, এখানে বেশ কিছু লটে একটি গরু আছে।
এটা দুটা মালটা দেখে
ভাই লটে কটা আছে?
এখানে লোটে পাঁচটা দিছি আমরা,
পাঁচটা। কোন পাঁচটা?
এই যে একটা, দুটো, ভাই
হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা। আর কোনটা? আর আচ্ছা ওইটা লটে কত কত করে চাইছে আর কত করে বলছেন?
এই ছয়টা লোটে। হুম হুম লোটে এই যে এরা চাইছে ভাই তিরিশ করে, আমরা বলছি একশো পনেরো করে, এখনো পনেরো ফারত আছে, ফারত আছে।
একশো তিরিশ করে, একশো পনেরো করে বলছেন। আচ্ছা, এখনো পনেরো ফাড়ে আছে।
হুম
দর্শক শুনছেন যে একশো তিরিশ করে চাইছে, একশো পনেরো করে বলছে। আমরা দেখছি।
আর আর এই দুটার দাম দিছি আমরা, যে এই দুটা, এই দুটো অত মানে এক মালিকের গরু, এক এক মালিকের গরু ছয়টা, এখানে দুইটা, আটটা, মানে ছয়, এই দুটো আলাদা দাম আর ছয়টা আলাদা দাম দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কত দিচ্ছে?
এই দুটো দিছি দুটা দুশো, দুটা দুশো, দুশো তিরিশ চাই ভাই, দুশো তিরিশ।
দুইটা দুশো। ভাই কত চাইছে? দুশো তিরিশ, দুশো তিরিশ আর দুশো। আমরা দেখি আরো কিছু তথ্য নেই।
দাম চাইলে দুইশো ঠিক ঠিক আপনাকে দিয়া পারো পঁচাত্তর করে এটা করু দুই তিন কয় হালি আছে তুমি দেখো দাম কত নাকি
কি দাম কছে? কি কি দাম কছে? হ্যাঁ, সস্তা কছে?
সস্তা সস্তা হ্যাঁ
কত কইছে?
দেড়শো
দেড়শো। দেড়শো।
ওগুলো কালারটা দেখ, কালার শিং মাথা দেখ, যা আছে আছে না না
আচ্ছা পাঁচ হাজার বাড়াই দিন।
পাঁচ হাজার কয় কি আশি দিন তুই মনে করছিস কোনটা দাম কয় নাই মোর পাটি বোধ তুই না বিচার না নাই
বাড়ি মেলায় আছে ভাই, বাড়ি নিয়ে আসো।
না দাম হইমাকে দাম কইবে, দাম করার একটা লিমিট আছে তো।
দর্শক আমরা দেখছিলাম, এখানেও দেখছি আরেকটি গরুর দরদাম করছেন।
কি যে অবস্থা হবে মামা এরা।
কত কইছেন? একশো তিরিশ। একশো তিরিশ।
এক লাগে আমরা বেশি আরো।
ওজন দেখলে তো হবে না ভাই।
এ খাও তো দাঁত দাঁত কথা খালি
দেবো। হুম,
না যদি না হুন্ডাল দাম যা
এই দু হাজার বাড়ি দিবি।
বন্নি
না,
এক লক্ষ পাঁচ হাজার। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন।
দেখো পছন্দ করে দেখো। আরেক পিস, আরেক পিস। কত নিবে কয়েকটা দাম করে নে। দাম লাগা দেন, দাম লাগা দেন, দাম লাগা দেন ভাই,
পঁচিশ, একশো পঁচিশ চাইছেন,
দাম করে নিবে হবে,
দাম করে নিতে হবে, নব্বই ভাঙাবে।
হইলে হবে, না করলে তো হবে না। এক জোড়া শাকের তার নিবা তাহলে দশ টাকা জোড়া, কত তিনটা দশ টাকা দিন।
হ্যাঁ
এক জোড়া শাকের দাম দশ টাকা, কত তিনটা দশ টাকা দিন দিব।
হ্যাঁ আচ্ছা, ওইরকম গরুর দাম করে নিবা হবে
গরুলা দাম করে নিবে হবে।
ওজন নাই, তারপর নব্বই বলে
নব্বই বলে। কি অবস্থা আসলে বাজারে?
আমদানি হচ্ছে ভাই, আমদানি হচ্ছে, আর আপনারা বেচা কিনা হচ্ছে।
আমদানি হচ্ছে। হ্যাঁ, তো গরু তো প্রচুর কিনছেন চট্টগ্রামের জন্য আর ইয়ের জন্য
এটা চট্টগ্রাম, আর আপনার হলো একটা হচ্ছে এই যে নতুন নতুন যেটা নতুন আসলো, এটা হলো টুঙ্গি, টুঙ্গি টুঙ্গি গাজীপুর টুঙ্গি থেকে আসছে।
নতুন আসলো যেটা। হ্যাঁ আচ্ছা, গাজীপুর, গাজীপুর টুঙ্গি থেকে। তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক,
গরুর দাম চাচ্ছে খুব, কিন্তু কম রেটেই কিনতে হবে, হাঁকাও হাঁকাও দাম বলা যাবে না, এই আপনার কষ্টের হিসাব করে দাম বলতে হবে।
কম যাবে না, দাম বললাম। তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাট থেকে যে কুরবানির ষাঁড় গরুগুলো চট্টগ্রাম এবং গাজীপুরের খামারে কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।